আরজিকর ইস্যু থেকে রেশন দুর্নীতি, এইসব বিষয় নিয়ে বিধানসভা বা তার বাইরে কোনো প্রশ্ন উঠছে না।
2026-এর নির্বাচনটাকে সামনে রেখে তৃণমূল BJP এরা এই পোলারাইজেশনটা, এই মেরুকরণটা করতে চাইছে। বিধানসভা পলিসি তৈরি করবার জায়গা, গোটা রাজ্য জুড়ে ড্রপ আউটের সংখ্যা বাড়ছে, পড়াশোনাটা গোল্লায় গেছে গোটা রাজ্যে, কর্মসংস্থানের কোনো দিশা নেই, নতুন কলকারখানা নেই, কৃষকেরা ফসলের দাম পাচ্ছে না, শ্রমিকেরা তারা ন্যায্য মজুরি পাচ্ছে না, ক্ষেত মজুররা তারা মজুরি পাচ্ছে না, বস্তিবাসী মানুষজন তাদের মাথার ওপর ছাদের ঠিকানা নেই, এই সব নিয়ে কোনো কথা নেই। জিনিসপত্রের দাম বাড়ছে তাই নিয়ে কোনো কথা নেই, রেশন হাতে পৌঁছচ্ছে না তাই নিয়ে কোনো কথা নেই, চারিদিকে দুর্নীতি সেসব নিয়ে কোনো কথা নেই। কি নিয়ে কথা? না হিন্দু বনাম মুসলমান, এইটা করবার চেষ্টা করছে। কিন্তু হিন্দু বাড়ির ছেলে মেয়েটাও তাদের পড়বার স্কুলটা যে বন্ধ হয়ে যাচ্ছে, আবার মুসলমান বাড়ির ছেলে মেয়েটারও পড়বার স্কুলটা যে বন্ধ হয়ে যাচ্ছে, সেই নিয়ে সেই মানে সচেতনতা যাতে গড়ে না উঠতে পারে, এই জন্য মানুষে মানুষে ভাগ করবার কারবার করছে এরা। এটাতে এরা সফল হবে না। এটা বাংলার মাটি, পশ্চিমবাংলার সংস্কৃতি, তার ইতিহাস, সেই ইতিহাস যা শিখিয়েছে তাতে লড়াইয়ের ময়দানে ভাগাভাগি কেউ মানবে না, ঐক্যবদ্ধ হয়ে এই লড়াইটা লড়তে হবে।
BJP বারে বারে আহ্বান জানাচ্ছে যে হিন্দু ভোটারদের এক হওয়ার, কোথাও গিয়ে কি হিন্দু ভোটারদেরকে নিজেদের সম্পত্তি ভাবছে BJP? কারণ এমনভাবে প্রচার করছে তারা।
BJP কি হিন্দুদের পার্টি নাকি? BJP এমন একটি দল যারা হচ্ছে যে এই সাম্প্রদায়িকতার ওপর ভিত্তি করে টিকে থাকে। BJP যদি এতই হিন্দু প্রীতি হতো তাহলে গোটা দেশ জুড়ে যখন পড়াশোনার খরচ বাড়তে থাকলো, তাহলে তো হিন্দুদেরই পড়াশোনার খরচাটা বেশি করে বাড়ছে। মানে হিন্দু ধর্মের মানুষজনের বসবাস তো ভারতবর্ষে বেশি সংখ্যাতে, তাহলে তাদের পরিবারের ছেলে মেয়েদেরই তো পড়াশোনার খরচটা বাড়ছে বেশি, কই তারা তো ডিসকাউন্ট পাচ্ছে না। যদি BJP র এতই হিন্দু প্রীতি হতো তাহলে তো পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম যখন বাড়ছে তখন হিন্দু বাড়ির জন্য ডিসকাউন্ট দেওয়া হতো আলাদা করে, সেটা কি দেওয়া হচ্ছে? তা তো দেওয়া হচ্ছে না। BJP কোনো হিন্দুদের রক্ষা করবার জন্য আসেনি। BJP বরং হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সব অংশের মানুষের সর্বনাশ করবার জন্য এই কেন্দ্রের সরকারে বসে আছে এবং আমাদের রাজ্যের মাটিতেও যা যা কার্যকলাপ করার করে যাচ্ছে।
আপনারাই বলতেন যে তৃণমূল এবং BJP দুই দলই একটি একটি ভিন্ন ধর্মকে নিয়ে রাজনীতি করছে, কিন্তু তারাই এখন আবার ঘুরে বলছে বামেরা নাকি এই রাজ্যে অপ্রাসঙ্গিক, তাদের কথা বলার অধিকারটুকুও নেই।
ওরা তো কোনো মানুষকেই কথা বলবার অধিকার দেয়নি, সে বাম হোক কি বাম না হোক, কোনো মানুষেরই তো এই পশ্চিমবাংলার মাটিতে কথা বলার অধিকার নেই, মত প্রকাশের অধিকার নেই। ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, স্কুল পরিচালন সমিতির নির্বাচন বন্ধ, কোথাও যেখানে যেখানে যা যা গণতান্ত্রিক বডি ছিল সেগুলোকে সবকটাকে ধ্বংস করে দিয়েছে, কেবলমাত্র মানুষকে তার মত প্রকাশের অধিকার দেবে না বলে।
কারা প্রাসঙ্গিক কারা অপ্রাসঙ্গিক সেটা সময় তো বলে দিচ্ছে। যদি বামেরা অপ্রাসঙ্গিকই হতো তাহলে বিধানসভার ভেতরে এই হিন্দু মুসলিম তরজা করে গোটা রাজ্যের মানুষকে বিভ্রান্তি ঘটানোর প্রয়োজন হতো। বামেরা প্রাসঙ্গিক বলেই জনতার এজেন্ডাগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য বিধানসভার ভেতরে এই কার্যকলাপগুলো করছে। বিধানসভায় বামেরা নেই বলেই আজকে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে বিধানসভার ভেতরে। এটা মানুষ বুঝতে পারছে। 2026 সালের বিধানসভা নির্বাচনে মানুষ তার জবাব দেবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছিল দীপ্সিতা ধরকে কটাক্ষ করতে, তারপরে আবার বলছেন যে বামেদের তো সেরকম কোনো নেত্রী নেই, মীনাক্ষীর আঁচল ধরে যতটা এগোনো যায়।
কল্যাণ ব্যানার্জি এই ধরনের কথা বলবার, মানে এই ধরনের নোংরা মানসিকতা, নোংরা মনোভাব প্রকাশ করবার উদাহরণ এর আগেও ওনার আছে। তো ওনাকে নিয়ে কথা বলে ফালতু সময় নষ্ট করে লাভ নেই। এই কল্যাণ ব্যানার্জির মতন মানুষেরা রাজনীতিতে আছে, রাজনীতিতে কদর্যতা অ্যাড করবার জন্য। এদের কোনো কাজ নেই। কোন সময় প্রকৃতিস্থ থাকে, কোন সময় অপ্রকৃতিস্থ থাকে তাই বোঝা যায় না। কি খেয়ে ঘুরে বেড়ায় সে সব শ্রীরামপুরের মানুষ জানে উনি কি খেয়ে ঘুরে বেড়ায়। তাই ওনাকে নিয়ে কথা বলে সময় নষ্ট করার কোনো মানে হয় না।
শেষ দুটি প্রশ্ন, রাজ্যের যে প্রান্তেই বর্তমানে তাকানো হচ্ছে সে প্রান্তেই দেখা যাচ্ছে খুন ধর্ষণের মতন ঘটনা, তারপরেও রাজ্যের প্রশাসন মানে রাজ্যের সরকার বলছে প্রশাসন নাকি খুব ভালো কাজ করছে।
রাজ্যে আইনের শাসন নেই তো। আইনের শাসন থাকলে এই অবস্থায় যায় না গোটা রাজ্যটা। খুন, ধর্ষণ এবং সেই খুনিদের, সেই ধর্ষকদেরকে আড়াল করবার জন্য সরকার সমস্ত রকম চেষ্টা করছে, তথ্য প্রমাণ লোপাট থেকে শুরু করে এভরিথিং। আরজি করার ঘটনায় তো দেখলাম আমরা। সরকারটাই যদি খুনি ধর্ষকদের সরকারে পরিণত হয় তাহলে আর রাজ্যে আইনের শাসন থাকে নাকি? আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে হবে রাজ্যের বুকে, সেটাই 2026 সালের নির্বাচনে মানুষের আওয়াজ হবে।
BJP হিন্দুদের হয়ে লড়ছে আর তৃণমূল দেখা যাচ্ছে সংখ্যালঘুদের হয়ে লড়ছে, তাহলে আপনাদের পাশে কোন ধর্মের মানুষ থাকবে?
BJP, তৃণমূল এরা সকলেই আসলে মানুষের বিরুদ্ধে লড়ছে, কোনো হিন্দুদের জন্য লড়ছে না BJP. আমি তো বললাম, BJP যদি হিন্দুদের জন্য লড়তো তাহলে BJP র উচিত ছিল হিন্দুদের জন্য ডিসকাউন্ট দেওয়া। এই যে স্কুল উঠে যাচ্ছে, সেই স্কুলগুলোতে কারা পড়তে যেত? শুধু হিন্দু বাড়ির ছেলেমেয়েরা না শুধু মুসলমান বাড়ির ছেলেমেয়েরা? দুটো বাড়ির ছেলেমেয়েরাই তো পড়তে যেত। মাদ্রাসাগুলো যে উঠে যাচ্ছে, তৃণমূল কিছু করছে মাদ্রাসা বোর্ডটাকে মানে রিভাইভ করবার জন্য? একের পর এক মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে। এই তো এই তৃণমূল, সে মুসলমানের জন্য লড়ছে। আসলে এইটা একটা ভাগ করে দিয়ে নিজেদের ভোট ব্যাংকের রাজনীতি করছে। হিন্দু মানুষকে হিন্দু ভোটার মনে করছে, মুসলমান মানুষকে মুসলমান ভোটার মনে করা হচ্ছে। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সমস্ত অংশের মানুষ এটা বুঝতে পারছে এখন। যা জবাব দেওয়ার তারা ঐক্যবদ্ধভাবে, এই বাংলার মাটি ঐক্যের মাটি, রবি ঠাকুর নজরুলের মাটি এটা, এই বাংলার মাটিতে হিন্দু মুসলমান সবাই একজোট হয়ে এক হয়ে যা জবাব দেওয়া 2026 সালে দেবে।